বাইক জমানোর নিনজা টেকনিক, মানে আপনি যখন রিক্সি ব্রেক করবেন তখন ক্লাসটা ছেড়ে দিয়ে ধাম করে ব্রেক ধরবেন, এই একদম এবিএস এর মতো ভাই, কোনো স্কিড করবে না ইনশাআল্লাহ, যদি আপনার হ্যান্ডেল বারটা শক্ত থাকে। মানে আপনি এই টান দিলেন, ক্লাচ ছেড়ে দুনো ব্রেক, ও দেখছেন কিভাবে স্লো হয়, পুরো এবিএস এর মতো কাজ করে। দেখেন আমি আবারও দেখাই, টান দিছি, ক্লাচ ছেড়ে দিলাম, ব্রেক দুটোটা, ও মাই গড, টায়ার স্কিড করার কোনো অপশনই নাই ইনশাআল্লাহ, যদি আপনার হ্যান্ডেল বারটা খুব মজবুত করে ধরেন ভাই, বাইক জমে যাবে। আসলে বাইক জমানোর একটা টেকনিক, যেমন আবার এই বেঁকা অবস্থায় ধরেন না ভাই, বাইক স্ট্রেট রাখেন, সামনের হ্যান্ডেল বারটা একদম শক্ত করে ধরে তারপরে এইভাবে ব্রেক চাপ দিবেন, ইনশাআল্লাহ বাইক ব্রেক হয়ে গেছে। তবে ফোর ভিতে একটু কম ট্রাই করেন, অ্যাপাচি টু ভিতেও কম ট্রাই করেন। অন্য অন্য বাইকগুলোতে যখন আপনি ইমার্জেন্সি ব্রেক ধরবেন তখন ক্লাসটা চাপ দিয়েন না ভাই, ব্রেক অস্থির হবে, অস্থির আশা করি। একদিন করলাম কি ভাই জানেন, গল্প বলি আপনাদেরকে। টিভিএস কত মডেল জানো, আগের মডেলগুলোতে আমি বাইক চালাই দিছি চার গিয়ারে আশির মতো, ধাপ ধাপ করে, তখন তো জানতাম না, ধাপ ধাপ করে মনে করলেন গিয়ার দুইটা ফালাইয়া দিছি, মানে কমাইয়া দিছি আর কি। ধাম করে ব্রেক যখন মানে ক্লাচ যখন ছাইড়া দিছি না, পিসের ব্রেক চা চা করে মানে ব্রেক ধরে ফেলছে একদম। আমি ভাই আশ্চর্য হয়ে গেলাম যে আমি গিয়ার কমাইছি, আমি তো ক্লাচও ব্রেকও ধরি নাই, পায়ের ব্রেকও ধরি নাই, হাতের ব্রেকও ধরি নাই, কিন্তু এত ব্রেক কোত্থেকে গেলো ভাই? এটা ইঞ্জিনের ব্রেক ভাই, এটা তো জানতাম না যে ইঞ্জিনেরও ব্রেক আছে। সেই জন্য যখন গিয়ার শিফট করবেন, তিনটা চারটা বাইকের টান থাকবে, আপনি একটা গিয়ার কমায় দেখবেন যে স্পিড কিভাবে কমে, মানে একদম পালানা চাক্কা আটকায় ধরে। ইঞ্জিন ব্রেক এমন জিনিস ভাই। সেই জন্য ওরে সামনে দিয়ে বসের আহ সেনাবাহিনীর গাড়ি কেমনে জানি ফট করে এখানেই ঘুরে ফেললো, কোনো ইমার্জেন্সি আছে কিনা আল্লাহই জানে। বুঝতে পারছেন ব্যাপারটা ভাই যেটা বলতে চাইছিলাম? এই যে আমি একদিন বাড়িতে গেছি, তখন দেখি যে প্রচুর বৃষ্টি আর ভাঙ্গা রাস্তা ভাই, ভাঙ্গার মোড় থেকে ফরিদপুরে একটু রাস্তা ভাঙ্গা, বড় বড় লরি ভাই এরকম এরকম করতে আছে। এর ভিতরে আমি মনে করলেন ক্লাস টোটালি ধরাই বাদ দিয়ে দিছি, আমি খালি গিয়ারটা চেঞ্জ করার সাথে সাথে ক্লাচ ছেড়ে দিতাম, মানে এত স্কিড করতো। আর এর ভিতরে আমার চাক্কার অবস্থা একদম বেলটা টাক্কু বেলের মতো ছিল, মানে একদম সাল ছিলা। ওইখানে আপনার স্লিপ করারই কথা আর অ্যাক্সিডেন্ট করার কথা, মানে ওইখানে রাত দুইটা তিনটা বাজে ভাই, আমি কয়েকদিন রাতে জার্নি করছি, তখন ভাই বিশ্বাস করেন ক্লাচ ছেড়ে চালানোর ভাই এই একটা মানে বাইক আপনার থেকে পড়বেই না। যারা এবিএস চালায় অভ্যস্ত তাদের তো কথা বলে লাভ নাই, তারা বাঁকা করে ব্রেক ধরলেও কিভাবে যেন সেন্সরে বাঁচিয়ে ফেলে আল্লাহর রহমতে আর কি। যাই হোক, যাদের এবিএস নাই তারা ভাই এইভাবে একটু প্র্যাকটিস করেন ভাই, বালুর ভিতরে বা বৃষ্টির ভিতরে বা সোজা ব্রেক ধরে ইমার্জেন্সি ব্রেক ধরে একটু ট্রায়াল করবেন ভাই, ট্রাই। আগে যখন আমি নতুন বাইক চালাই বা নতুন বাইক কিনি তখন বারবার আমি বাইক ব্রেক করতাম, ব্রেক করে দেখতাম যেটা মানে অ্যাবিলিটি কেমন আমার ব্রেক ধরে গাড়িটা জমানো। মেনই শুধু টানতে পারলেই তো ভাই রাইডার হওয়া যায় না, গাড়িটাকে থামাইতে পারলেই হচ্ছে রাইডার। এটা হলো কথা। এটা আমার মাথা ভিতরে কাজ করতো। আমি সবসময় খালি ফাঁকা রাস্তায় ব্রেক ধরতাম, চেস্ট টেস্ট করতাম যে আসলে বাইকে চাই কি, কি চাই, কীভাবে ব্রেক ধরলে আসলে স্টেবল থাকে বা ভালো থাকে, অ্যাক্সিডেন্ট কম হবে। তারপরও লাইফে তিন চারটে অ্যাক্সিডেন্ট আমার হয়ে গেছে ভাই, বড় বড় তিনটা হয়েছে, গিরার বাড়িও ঘুরছে, সাল উঠে গেছিলো গিরার, বিশ দিন পঁচিশ দিন পরে হচ্ছে শুকাইছে সেই গাও। এইগুলো করতে করতে হচ্ছে এখন মোটামুটি একটা রাইডারের ভিতরে পড়ি আর কি কোনো রকম আমি মনে করি। যদিও আমার থেকে বড় বড় রাইডার অভাব নাই, এই যে দেখছেন তিনটা লোক চালাইতেছে এরাও রাইডার, এই যে দুইজন চালাইতেছে এরাও রাইডার, বাট আমি হচ্ছে মিডিয়াম রেঞ্জের বা medium quality rider, but pro rider না, এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আর কি। কি গ্যাদারিং রে ভাই, মনে হইতেছে ঈদের বাজার লাগছে। এইখানে কিন্তু রাত দশটা বাজে, তারপরে এই গ্যাদারিংটা সবসময় থাকে। বাই the way, ভালো থাকবেন সবাই। আজকের মতো অনেক বকবক করলাম। এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে সাথে থাকবেন, আর নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।